এই যে অবস্থা দেখুন, দরিয়ার সাগর বানাইছে। মনে হয় যে আমরা অনেক এখানে মনে হয় বন্যা হয়েছে, অথচ কিছুই না। ভয়াবহ অবস্থা আমাদের এসডিএস, অবস্থা খুব ভয়াবহ। হ্যাঁ, এনে পানি মোটামুটি মাজা পানি হয়ে গেছে গা, তারপরেও গাড়ি চলতেছে। ওই আমি এখন যাবো গিয়া তাই ক,
আন্না আবার কি করতেছেন না?
এলো অবস্থা আমাদের এসডিএস। আসলে এই টাঙ্গাইল হতে তোরাবগঞ্জ রাস্তার আমাদের এসডিএস এর মাঝখানে এখানে ভয়াবহ অবস্থা, আমাদের আসলে দেখার কেউ নাই। এই যে দেখতে পাচ্ছেন অবস্থা খুবই খারাপ, একেবারেই খারাপ। খারাপের বাপও নাই মাও নাই, না দেখার কেউ নাই আসলে। সকলকে ধন্যবাদ।